হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যেটা সামনে এনেছি দেখে তো সবাই চিনতেই পারতেছেন, Lemon squeezer বা লেবু চিপে রস বের করে। এটা সাধারণত আমরা বেশিরভাগ যখন ওই এখন তো যে গরমকাল আসতেছেই, সামার সিজন, তো সামার মূলত মার্চ থেকে জুলাই অগাস্ট পর্যন্তই থাকে। তো তাদের যেটা থাকে কাঠের, সো কাঠেরগুলো কিন্তু আবার পড়ে থাকলে দেখা যায় 5-7 দিন পড়ে থাকলে পরে ওইটাতে আপনার পোকা ধরে। হ্যাঁ, তো ওই যেটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল, এই যে আমি ওয়েট করতেছি, তো ওয়েটে কিন্তু মানে মিনিমাম যে হাফ কেজি ওজন, এটা আমি বুঝতে পারতেছি। আমার ওয়েট মেজারমেন্ট একটু মানে অ্যাকুরেট করতে পারি না, তবে এটা নিশ্চিত যে হাফ কেজির উপরে 600-700 গ্রামও হতে পারে। মানে কত গ্রাম হবে এটা I am not sure, but অনেক ওজন। এই যেদিকে দিলে যে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটার দাম আমি শুরুতেই বলে নেই, যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছি। যমুনা ফিউচার পার্কের যেই গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, এন্ট্রি নিয়ে যে গ্রাউন্ড ফ্লোর, সেখানে শাইনপুকুর নামে একটা শপ আছে। যদিও এগুলার বিভিন্ন জায়গায় মালিক আলাদা, বাট ওই শপটার নাম ছিল শাইনপুকুর। তো সেখানে যেই দামের থেকে মানে দামাদামি করতে করতে আমাকে শেষে 500 টাকা পর্যন্ত আমি বলেছিলাম, তো দেয়নি, পরে 550 টাকায় তারা রাজি হয়েছে। তো যে এই জিনিসটার দাম কিন্তু বিভিন্ন ব্র্যান্ড শপেও পাওয়া যাচ্ছে, যেমন ধরেন ইনফিনিটি, মেগামল, তারপর বিভিন্ন ক্রোকারিজ, যেমন নিউ মার্কেটের মতো জায়গায় যেরকম ক্রোকারিজ আইটেম থাকে সেসব জায়গায়। তো আমি নিউ মার্কেটে যে কিনতে চেয়েছিলাম, বাট ওইখানে যাওয়া আসার আমার একটা খরচ পড়ে আর টাইমের ব্যাপার থাকে। তো সেই হিসেবে আমি যমুনা ফিউচার পার্কে শপিং করতে গিয়েছিলাম, প্লাস আর এটা কেনার একটা হিস্ট্রি আছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি কিনতে পেরেছি, ঘরে এনেছি। তো আজকে দশম রোজা শেষ হয়ে গেল, সরি দশম না 11তম রোজা। হ্যাঁ, মানে আজকে তো মার্চের 12 তারিখ যখন ভিডিওটা করছি। তো এটা আমার কেনার প্ল্যান ছিল প্রায় আরও 2 বছরেরও আগে, কিন্তু ওই মানে দারাজ টারাজ বা এরকম এই মানে নোংরা সবগুলোতে দেখবেন ওই 80 টাকায় 100 150 টাকায় যেগুলো দিচ্ছে সেগুলা কিন্তু মানে পাতলা টিনের পাতলা বা জং ধরা এগুলা। হ্যাঁ, আর যেগুলা কিন্তু স্টেনলেস স্টিল, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ। এটার আরেকটা ভার্সন আছে আপনার সোনালি কালার। তো আমি যেটা শুনতে পারলাম কি বলে যে ওইটার কালার নাকি ডিসকালার হয়ে যায়, তো সেক্ষেত্রে এটা একটু সেফ জোন। আমি সোনালি কালারই কিনতে চেয়েছিলাম, আমি কয়েক জায়গায় ঘুরেছি বিভিন্ন মার্কেটে। তো এটার মেইন ব্যাপারটা হলো এটা কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়াই যায় না, মানে ব্যাপারটাই হলো সেটা, কারণ এটা কিন্তু কাস্টমারই কম। যেমন ধরেন আমি যদি একটা সোজা সাপটা উদাহরণ বলি, বাজারের যে ওই কম দামি যে ফোনগুলো আছে, ধরেন স্যামসাং বা শাওমি, ওপো, ওয়ানপ্লাস টাইপের, রেডমি, রিয়েলমি, তো কম দামি ফোনগুলো কিন্তু অহরহ পাওয়া যায়, কিন্তু আইফোন কিন্তু সব দোকানে পাওয়া যায় না। হ্যাঁ, ব্যাপারটা সেরকম। আমি কিন্তু নিজেও আইফোন ইউজ করি না, বাট এই তো এই জিনিসটা আপনি খুব কম দোকানেই পাবেন এবং এটার কাস্টমারও কম। আর এটা যেহেতু ওই হয়তো বা বেশিরভাগ চায়না থেকেই মেবি আসে, আর যেহেতু ডলারের দাম বেড়েছে এই কারণে এটার দামও বেড়ে গিয়েছে। কাহিনীটাই হলো সেটা। এই তো আমি কিন্তু ফাইনালি প্রায় মানে কেনার চিন্তা করার প্রায় 2-2.5 বছর পর কিনতে পেরেছি বা কিনেছি, এবং এই যে এখন ইউজ করিনি আপনাদের দেখানোর জন্য, মানে দুই তিন দিন ধরে ফেলে রেখেছি, আমি টাইমও পাচ্ছিলাম না ভিডিও করার জন্য। আর এই যে এই হলো এই স্মুথনেস দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর এটা আপনি যে কোনো মানে এই যে ফ্রুটস যেগুলো এখানে ধরবে বা চাপ দেওয়া যাবে ইউজ করতে পারবেন, এই হলো একটা সুবিধা। সবসময় ব্লেন্ডার, কারণ ব্লেন্ডারে কিন্তু অনেক রসটা ওই লেগে যায় বা অনেকখানি বুঝাইতে পারছি মানে ওয়েস্ট হয়। তো সেক্ষেত্রে এইটা একটা ভালো ওয়ে, ইনস্ট্যান্ট চাপ দিয়ে আপনি রসটা খেতে পারলেন। এই তো, আর কি জানার থাকলে আপনারা বলতে পারেন। তো এটার রিভিউ কিন্তু সচরাচর কেউ দেয় না বা দেয়নি। আমি কিন্তু হয়তো বা ফুল ওয়ার্ল্ডে ফার্স্ট পারসন যে এইভাবে, এমনকি বাংলাতেই আমি হয়তো ফার্স্ট পারসন, আর আদার্স কান্ট্রিতে হয়তো কিছু থাকতেও পারে, বাট আমার মতো একটু ডিটেলস রিভিউটা আমি ফার্স্ট দিচ্ছি। তো আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা খুলে আর কি দেখো, আমি খুলবো একটু পর, যেহেতু এখন ভিডিও আবার পোস্ট করে আমার ওই চাকুটুকু ধরতে হবে। আচ্ছা আমি খুলেই দেখাই পোস্ট করে, ওয়েট। এই দেখুন আমি মাত্র ওই যে খুলে নিলাম। তো এই যে এইটা, হ্যাঁ, ম্যাটেরিয়াল কিন্তু যথেষ্ট ওজন, মানে এটা ইনশাল্লাহ আর ভাঙার কোনো চান্স নেই। তো আপনারা কিনতে চাইলে দামিগুলোই কিনবেন, হয়তো ডিজাইন আপনারা অন্যগুলো কিনতে পারেন, হয়তো বাজারে আরও কিছু ডিজাইনের পাওয়া যাচ্ছে বা যায়। এই জিনিসটা এখানে ফাঁকা, আমি আগে খেয়াল করিনি, বাট এরকমই থাকে কিনা not sure সবগুলাতে, বাট যথেষ্ট ওজন আছে, চাপ দিলে ইনশাল্লাহ ভাঙার কোনো চান্স নাই বা ঠিকমতো রসটা আসবে আর কি। এই হলো মেইন এটার যে কোর ভ্যালু, হ্যাঁ কোর ভ্যালুটা কিন্তু হবে, হয়তো ডিজাইনে কম বেশি আছে একটু, হয়তো কম্পেয়ার করলে বোঝা যাবে যে ডিজাইনে কতটুকু কম বেশি আছে। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অন্য ভিডিওগুলোও দেখুন, আরও মানে ডিটেলস আমি সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন মানুষের উপকারে আসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।